কক্সবাজার হোটেলের স্পেশাল এই লোটটা সুটকির বোনাটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল তো সেখানকার একজন শেফের কাছ থেকে রিকোয়েস্ট করে শুটকি বোনার রেসিপিটা নিয়েছি আর আপনাদের সাথে শেয়ার করছি প্রথমে এখানে আমি কিছু লোটটা শুটকি নিয়েছি আর প্যাকেটের লোটটা শুটকিগুলো আগে থেকেই পরিষ্কার করা থাকে এই সুটকির মাঝে পেটের ভিতরে কোনো ময়লা থাকে না আর যারা সুটকির ব্যাড স্মেলের কারণে খেতে পারছেন না তারা প্যাকেটে সুটকিটা খেয়ে দেখতে পারেন এটাতে রকম ব্যাড স্মেল থাকে না এবারের শুটকি মাছগুলোকে কেটে ছোট ছোটো টুকরো করে নিচ্ছি শুটকি মাছটা ছোট ছোটো টুকরো করে কাটা হয়ে গেলে এগুলোকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি আর তার ভিতরে ফুটনো গরম পানি দিয়ে দিচ্ছি এবারের সুটকি মাছগুলোকে এই গরম পানিতে ভিজিয়ে রাখবো দশ মিনিটের মতো তারপর খুব ভালো করে পরিষ্কার করে নিব স্পেশাল এই লোটা শুটকির ভোঁড়াটা করার জন্য চুলায় কড়াই বসিয়ে হাফ কাপের মতো রান্নার তেল দিয়ে দিয়েছি তারপর এখানে এক কাপের মতো আস্ত পেঁয়াজ দিয়ে দিচ্ছি তারপর এখানে পরিষ্কার করে রাখা সুটকি মাছের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি এবার তেলের সাথে পেঁয়াজ আর সুটকি মাছগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে শুটকি মাছ আর পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এগুলোকে তেল ঝুরিয়ে উঠিয়ে নিতে হবে কড়াইতে থাকা বাকি তেলের সাথে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি তারপর এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর এক টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে যখন এর কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন এখানে কিছুটা পানি দিয়ে দিচ্ছি আর চেড়ে পেঁয়াজ আর রসুনের সাথে মিশিয়ে দিচ্ছি এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা আদা আর রসুনটাকেও কাঁচা ঘ্রাণ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে তারপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি এক চামচ দিচ্ছি ধনিয়ার গুঁড়া আর এক চামচ দিচ্ছি জিরার গুঁড়া এক চামচ দিচ্ছি হলুদ গুঁড়া আর দুই চামচ দিচ্ছি মরিচ গুঁড়া সুটকি কিন্তু একটু ঝালঝাল খেতে বেশি ভালো লাগে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি তারপর এখানে একটার মতো টমেটো কুচি দিয়ে দিচ্ছি টমেটোটাকে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি টমেটোটা যতক্ষণ না পর্যন্ত গোলে মশলার সাথে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে মশলাটা যত ভালো করে কষানো হবে সুটকির টেস্টটা অতই বেশি ভালো আসবে তো এখানে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে এবার এখানে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ আর সুটকি মাছগুলোকে দিয়ে দিচ্ছি এবার শুটকি মাছ আর পেঁয়াজটাকেও মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে শুটকি ভুনার কাজটা একটু ধৈর্য সহকারে করবেন এতে করে শুটকি ভুনাটা খেতে ভালো লাগবে তো মশলার সাথে পেঁয়াজ আর শুটকি মাছগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি এবার এখানে পানি দিয়ে দিলাম খুব বেশি পানি দেইনি এক কাপের মতো দিয়েছি আর পেঁয়াজ আর সুটকি মাছগুলো আগেই ভাজা ছিল তাই রান্না হতে খুব বেশি সময় লাগবে না এখন শুধু নেড়ে চড়ে পানিটাকে রানিয়ে নিতে হবে মিডিয়াম আঁচে শুটকি মাছগুলোকে রান্না করে নিচ্ছি একটু কিছুক্ষণ নেড়েচেরে রান্না করার পরে দেখা যাবে সুটকি ভুনা থেকে পানিটা টেনে গিয়েছে এ পর্যায়ে চাইলে ঝোলটাকে আরও কিছুটা টানিয়ে নিতে পারেন আবার চাইলে এরকম ভেজা ভেজাও রাখতে পারেন তবে আজকে আমি এরকম ভেজা ভেজাই রাখছি কারণ এরকমই খেতে আমার কাছে বেশি ভালো লাগে এবার হচ্ছে এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর কিছু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি নেড়েচেরে মিশিয়ে নিলেই স্পেশাল লোটা সুটকি ভুনা রান্নাটা শেষ চুলা থেকে নামিয়ে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি রান্না করা খুবই সহজ তবে খেতে দারুণ মজার হয় এই রেসিপিতে মাঝে মাঝে লোটটা সুটকি করে দেখতে পারেন এখন গরম গরম ভাতের সাথে এই লোটটা সুটকি ভুনাটা খেতে দারুণ মজার হবে সহজ আর মজার রেসিপি পেতে আমাদের পেজ ফলো করতে পারেন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন সবাই অনেক বেশি ভালো থাকবেন আল্লাহ হাফেজ